ছিল না এবং সেই একটি নির্মমভাবে এখানে তৈরি করা হয়েছে আন্ডারগ্রাউন্ড। আমরা সচেতন মহল দাবি করছে।
বাড়ি বিশ্রামগঞ্জ এসপি অফিসের পাশে। তো আমি আজকে সকালে শুনতে পাই, আমার স্ত্রী আমাকে বলে যে, যে রিহ্যাব সেন্টার দিয়েছে, এটার ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে, সমস্যার কারণে আমরা ইব্রাহিমের মিসিং বা কোনো ইয়া পাইতেছি না। তো মান্নান যে চৌধুরী ফেসবুকে এই কথা কয়, তো তাদের সাথে আমার ফোনে কথা হয়েছে। তাই কইছে, তাই ফার্স্ট প্রথমে কইছে পুলিশ স্টেশনে আছে, আমরা আসার লেগে। আওয়ার পরে আয় দিকে ওখানে ফোন করছি, হে কইতেছে ওখানে এখানে নাই, 2-2.5 ঘন্টা ওয়েট করতাম। কিন্তু আগে দিকে আমার পেশেন্ট এখানে নেই, আমার যে ছোট ভাই উনি এখানে নাই।
নাম কি ওনার?
নাম হচ্ছে ইব্রাহিম মিয়া।
কি সমস্যা এখানে দিয়েছিলেন?
এবার সমস্যাটা হচ্ছে তাহলে মানে একটু আগে ড্রাগস নিত, এখন ড্রাগসটা বন্ধ করার লেগে তারা রিহ্যাব সেন্টার দেওয়া হয়েছে।
কই আছে জানেন কি না?
না, এখন তো মিসিং।
আমরা শুনতে পারলাম কালকে রাত্রে এখান থেকে পাঁচ ছজন নিচে, যাদের কেউ জানতে পারছেন কি?
না, আমিও জানি না। আমি এখানে আসার পরে অনেক মানে তার সাথে যে স্টাফ আসলো বা রিহ্যাব সেন্টারের যে পেশেন্টগুলো আসলো, হে কইতেছে ইব্রাহিমরে অনেক টর্চার করছে এবং রাতে রাতে তারা ইব্রাহিমরে আর তিন চারজন লোকেরে রাতে রাতে যারা অতিরিক্ত মারধর করা হয়েছে, থার্ড ডিগ্রি দেওয়া হয়েছে, তারা এখান থেকে সরাই দেওয়া হয়েছে।
গতকাল রাত্রে?
গতকাল রাত্রে। তো এখন আমি শুনতে পাইছি যে হ্যাঁ মিসিং এখান থেকে। আর হেরে অনেক টর্চার করছে, তার সাথে যে দু তিনজন গেছে তারা কান্না করছে যে সময় তারা মারধর করছে। তো এই বিষয়টা আমি এখন আপনার প্রশাসনের উপরে, আপনার উপরে দায়িত্ব দিতে চাই যে আমার ভাই কোথায় আছে একটু বার করে।
আপনারা কি টাকা দিয়ে রাখতেন এখানে?
হ্যাঁ, আমরা এখানে 7000, মানে প্রত্যেক মাসে 7000 টাকা করে কথা হয়েছে এবং হেরে অ্যাডভান্স 7000 টাকা দেওয়া হয়েছে এবং 500 টাকা গাড়ি ভাড়া দেওয়া হয়েছে।
বিশ্রামগঞ্জ আপনার বাড়ি?
বিশ্রামগঞ্জে বাড়ি।
আপনার নামটা?
আমার নাম আকবর মিয়া।
ধন্যবাদ।